আজকে প্রশ্নোত্তর পর্বের ভিডিও। প্রশ্নোত্তর পর্বের ভিডিও রবিবার আসার কথা, কিন্তু রবিবার আসেনি। তার কারণ রবিবার OnePlus Nord CE4 Lite এই ফোনটার ব্যাপারে আমরা ভিডিও নিয়ে এসেছিলাম। ওটা 28 তারিখে ফোনটা লঞ্চ হয়েছে, অলরেডি আমরা 2-3 দিন দেরি করে ফেলেছি। তাই ভাবলাম যে প্রশ্নোত্তর পর্বের ভিডিও তো থাকলোই, আমরা তো সবসময় এই ভিডিওটা বানাই এবং এটার জন্য আপনারাও অপেক্ষা করেন। তো এটা রবিবারের বদলে সোমবার, মঙ্গলবার বা বুধবার দিলেও আপনারা খুব একটা অসন্তুষ্ট হবেন না। তাই আপনাদের উপর এই ভরসাটা রেখে প্রশ্নোত্তর পর্বের দিন এইবার বদলে গেছে। এনিওয়ে, আজকের প্রশ্নোত্তর পর্বের ভিডিওতে বেশ কিছু ইন্টারেস্টিং ভালো ভালো প্রশ্ন আমি পেয়েছি এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেবো। আপনাদের ভালো লাগবে এই ভিডিওটা, দেখতে থাকুন এবং দেখুন আপনাদের কার প্রশ্নের উত্তর দেওয়া বাকি রয়ে গেল। আপনারা অবশ্যই হতাশ হবেন না, এটা অনুরোধ থাকবে। প্রশ্ন দিয়ে রাখবেন কমেন্টে, ভালো ইন্টারেস্টিং প্রশ্ন দিয়ে রাখবেন। আমি চেষ্টা করবো আগামী পর্বে আপনার প্রশ্নের উত্তর নিয়ে হাজির হওয়ার জন্য। তাহলে দেরি করে লাভ কি, আজকের প্রশ্নোত্তর পর্বের ভিডিও আমরা ঝাঁপিয়ে পড়ি। প্রথম কমেন্ট করেছেন শিকদার বিডি, তিনি অনেক কিছু লিখেছেন। মোটামুটি বক্তব্যটা এটাই, গ্যালাক্সি S22 Ultra এখন নিতে চান, নেওয়া ঠিক হবে কিনা। উনি টুকটাক গেম প্লে করেন, খুব বেশি গেম প্লে করেন না, কিন্তু ইউটিউব ফেসবুক সবসময় দেখেন, মানে অনলাইনে থাকেন এবং তার সাথে সাথে উনি টুকটাক ফটো তোলেন। তো সেক্ষেত্রে S22 Ultra হ্যাঁ নেওয়া যাবে, এখন তো দাম কম হয়ে গেছে, কম দামে এই ফোনটা নেওয়া যেতে পারে। ফ্ল্যাগশিপ ফোনের এক্সপিরিয়েন্স, সেটা 2 বছর আগের ফ্ল্যাগশিপ হলেও নিতে ইচ্ছা করে এবং হ্যাঁ সেটা নেওয়া যেতে পারে। এবং তার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কত জিবি র্যাম আর কত জিবি রম নেওয়া উচিত এক্ষেত্রে। আমি বলবো 8 জিবি তো মিনিমাম হওয়া উচিত। এখনকার যুগে দাঁড়িয়ে 8 জিবি র্যামটা একদম অবশ্যই নেওয়া উচিত। 128 জিবি স্টোরেজ তার নিচে তো নিতে পারবেনই না, কিন্তু আমি রেকমেন্ড করবো 256 জিবি নেওয়ার জন্য। আমি যে ফোন ইউজ করি, এইসব ফোনে এতদিন ধরে আমরা ইউজ করি, দীর্ঘদিন ধরে ইউজ করি, তো স্টোরেজে একের পর এক ছবি জমতে থাকে, বিভিন্ন রকম জিনিসপত্র জমতে থাকে। একটা সময় 256 জিবিও মনে হয় কম, তখন 512 জিবি নেওয়ার কথা আমরা ভাবি, তখনও এক সময় দেখবেন সেটাও কম মনে হবে। কারণ যত দিন যাচ্ছে ফাইলের সাইজ বাড়ছে, আমাদের কনজিউম করার ক্ষমতা বেড়ে যাচ্ছে বা বেশি কনজিউম করছি আমরা। আলটিমেটলি যত বেশি স্টোরেজ আর যত বেশি র্যাম নিতে পারবেন ততই ভালো, তত দীর্ঘদিন ফোনটা ভালোভাবে চালাতে পারবেন। ইউজার PH1PJ তিনি বলছেন, দাদা আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, একটু যদি বলতেন Dolby vision কি কাজে লাগে খুব ভালো হতো, জানার আগ্রহ রইল। এই Dolby vision আর Dolby Atmos এই দুটো জিনিসের নিয়ে আমাদের খুব কনফিউশন হয়। Dolby Atmos জিনিসটা আসলে আমরা ইউজ করি সাউন্ডের জন্য, ওখানে সাউন্ডের ক্ষেত্রে এটা কাজে লাগে। আজকে সেটা নিয়ে বলছি না, আজকে Dolby vision বলছি, যেটা কাজে লাগে মূলত ছবি দেখার ক্ষেত্রে। আমরা যখন ভিডিও দেখি, এমনিতে 4K যখন ভিডিও দেখি, সেই ভিডিওটা কি করে আমাদের শার্প একটা খুব ক্রিস্পি একটা ইমেজ দেয়, কিন্তু সেটাকে আরো এনহ্যান্স করে দেয় Dolby vision. সেটা কন্ট্রাস্টটা বাড়িয়ে দেয়, ব্ল্যাকটাকে আরো ডিপ ব্ল্যাক লাগে, হাইলাইটেড যে জায়গাটা আছে যেখানে লাইট বেশি আছে সেই জায়গাটাকে আরো ব্রাইট করে দেয়। এই ফলে কন্ট্রাস্ট যে বেশি হয় সেটার জন্য বেশি ভালো লাগে সেটা দেখতে, কালারকে আরো বুস্ট করে দেয়। কিন্তু এইরকম জিনিস তো HDR এর ক্ষেত্রেও হয়। তো HDR এর সাথে এটা তফাৎ এটাই যে এটা 12 বিটে কাজ করে। কালারের এই বিটের ব্যাপারটা নিয়ে আবার একটা বড় গল্প লেখা যায় বা বলা যায়, ভিডিও বানানো যায়, সেটা একটা আলাদা ভিডিও হতে পারে, একটা ফুল 10 মিনিটের ভিডিও হতে পারে। তো আমরা 8 বিট থেকে 10 বিট পেয়েছি, 10 বিট থেকে এই যে 12 বিটের যে ব্যাপারটা, সেখানে কালারের রেঞ্জ যে বেড়ে যাচ্ছে সেই ব্যাপারটা কিন্তু Dolby ভিশনের মাধ্যমে আমরা অ্যাচিভ করতে পারি এবং তাই Dolby vision এত ইম্পর্টেন্ট, এত ভালো। পরের কমেন্ট করছেন SM craft লাভার, তিনি বলছেন আজকে রবিবার, আমার প্রশ্নের উত্তর দিতেই হবে দাদা, S24 Ultra মোবাইলে কোন কোন দেশের ভাষা আপডেট হয়েছে তা জানা আমার জন্য একান্তই প্রয়োজন। আজকে যদিও রবিবার নয়, তবুও আপনার প্রশ্নের উত্তর দিতেই হবে, তাই দিচ্ছি যে এখন স্যামসাং S24 আলট্রাতে 19টা ভাষার সাপোর্ট আমরা পাচ্ছি। লাইভ ট্রান্সলেট করতে গেলে বা এসব করতে গেলে, AI কে কাজে লাগাতে গেলে স্যামসাং বলেছে ক্রমশ আরো ভাষা দেবে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে, কবে দেবে, বাংলা কবে আসবে আমরা জানি না। তবে এখন 19টা আছে। তারা প্রথমে প্রমিস করেছিল কিন্তু লঞ্চের সময় যে 19টা দেবে, এবং যখন লঞ্চ হয়েছিল তখন 19টার সাপোর্ট আসলে ছিল না। তারপর ক্রমশ তারা দিয়ে দিয়ে এখন 19টাতে এসেছে, প্রমিস এখন রেখেছে। অরূপ ঘোষ তিনি বলছেন, দাদা আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, কিন্তু একটা কথা জানতে হবে, আমি স্যামসাং A55 use করি, এটা বেস্ট ফোন নাকি একটু বলো কালকে প্লিজ প্লিজ। আচ্ছা, A55 ফোনটা বেস্ট ফোন, বেস্ট ফোনগুলো আসলে কোনো ফোন হয় না। S24 আলট্রাও বেস্ট ফোন নয়, iPhone 15 Pro Maxও বেস্ট ফোন নয়। এক একজন ইউজারের জন্য এক একটা ফোন বেস্ট। আপনার 10,000 টাকার ফোনটাও বেস্ট ফোন হতে পারে যদি সেটা আপনার কাজটা, আপনি যে কাজের জন্য ফোনটা নিয়েছেন সেই কাজটা ঠিকঠাক সলভ করে দেয়। দেখা যাবে যে একটা 20,000 টাকার ফোনে তাতে কল কোয়ালিটি অসম্ভব ভালো, আর আপনি শুধু কল করার জন্যই ফোনটা কিনেছেন, তো সেক্ষেত্রে আপনার জন্য ওটা বেস্ট ফোন। তো এটা মানুষের ব্যবহার ভেদে বেস্ট ফোন আমরা বেছে নিতে পারি বা পছন্দ করতে পারি, তাকে সেই তকমা দিতে পারি। কোনো ফোন হয়তো ক্যামেরার জন্য বেস্ট, অন্য কাজে হয়তো ভালো নয় অতটা। তো A55 এমনিতে ভালো ফোন। ওই ফোনটার খারাপ দিক যদি সত্যি সব থেকে খারাপ দিক বাঁচতে হয় তাহলে আমি বলবো প্রসেসর। ওখানে যদি কোয়ালকমের একটা ভালো প্রসেসর দিয়ে দিত স্যামসাং, তাহলে ওই ফোনটা নিঃসন্দেহে দুর্ধর্ষ ফোন হতো। কিন্তু হ্যাঁ, এক্সিনোস প্রসেসর আছে, সেই নিয়েই চলতে হবে। এটা ভালো ফোন, যথেষ্ট ভালো ফোন, হয়তো এটা আপনার জন্য বেস্ট ফোন। সংযুক্তা বোস তিনি বলছেন, দাদা নমস্কার, আমি রাকেশ চৌধুরী। এরকম ব্যাপারটা হলো, সংযুক্তা বোসের আইডি থেকে রাকেশ চৌধুরী কমেন্ট করছেন। এনিওয়ে, তিনি মূলত যেটা প্রশ্ন করেছেন সেটা হলো, ফোনের ডিসপ্লেতে গ্রিন লাইন দেখা দিচ্ছে, বিভিন্ন রকম টিউব লাইটের মতো সিম্বল দেখা দিচ্ছে ফোনের ডিসপ্লেতে, তো এটা কোনো স্পেসিফিক ফোনে হয় কিনা, স্যামসাং এর ফোনে বেশি হয় কিনা? না, এরকম ব্যাপার নেই কিছু, এটা সব ফোনেই হচ্ছে এখন, কাকে ছেড়ে কার কথা বলবো। বলা যায় যে কিছু কিছু কোম্পানির ফোন এর জন্য একটু বেশি বদনাম হয়েছে, যেমন ওয়ানপ্লাস কোম্পানি, তো তারা বেশি বদনাম হয়েছে। আবার কোনো কোম্পানি হয়তো এরকম হচ্ছে, তারা অতটা বদনাম ফেস করেনি। তো একটা কিছু বলার নেই আসলে। ডিসপ্লে অ্যাপেল নিজে ডিসপ্লে বানায় না, আলটিমেটলি ডিসপ্লে সবার দেখা যাবে কোনো একটা বা দুটো কোম্পানি থেকে তৈরি হয়ে আসছে এবং আসার পর সবার ডিসপ্লেতেই গ্রিন লাইন আসছে, কারোরটা একটু বেশি প্রচার হচ্ছে, কারোরটা কম হাইলাইটেড হচ্ছে। অ্যামোলেড ডিসপ্লে মানেই তাতে ডিসপ্লেতে এরকম গ্রিন লাইন আসার একটা ভয় থাকবে। এই গ্রিনের জায়গায় হোয়াইট লাইন হতে পারে বা পিঙ্ক লাইন হতে পারে, এইটুকু তফাৎ। ইউজার XN5UW তিনিও বড় প্রশ্ন করেছেন। মূলত প্রশ্নটা এটাই যে 100 বার কমেন্ট করে কোনো রিপ্লাই পাননি তিনি। ওকে, তা প্রশ্ন ছিল যে মোটোরোলা, রিয়েলমি, শাওমির ফোন ভ্যালু ফর মানি বলে ভিডিও করে সবাই, কিন্তু এক বছর পরেই এইসব ফোনের বিভিন্ন সমস্যা, স্লো হয়ে যাওয়া, এগুলো আপনারা প্রথমে বলে দেন না কেন? কোম্পানি কি আপনাদের কোনোভাবে চাপ প্রয়োগ করে? আর একটা প্রশ্ন, ফোন কি বারবার চার্জ করলে কোনো সমস্যা হবে? ফোন কি কোনো লিমিটেশন দিয়ে রাখে যে এত লক্ষ বার চার্জ করা যাবে নির্দিষ্ট একটু ফোনে? হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নের উত্তরটা প্রথমে বলি যে ফোনের চার্জিং সাইকেল একটা লিমিটেডই থাকে, এটা ফোনে থাকে না, এটা ব্যাটারিতে থাকে। যে কোনো ব্যাটারি, আমরা যেসব ব্যাটারি ইউজ করি যেমন লিথিয়াম আয়ন ব্যাটারি, এই ব্যাটারিগুলোর একটা ডিসচার্জ করার এবং চার্জ নেওয়ার একটা ক্যাপাসিটি থাকে। তারা হয়তো 100 বারের বেশি ডিসচার্জ করতে পারবে না বা 100 বারের বেশি চার্জ নিতে পারবে না। ওই চার্জ করা আর ডিসচার্জ হওয়ার যে সাইকেলটা সেটা একটা লিমিটেড থাকে এবং সেটা সব ফোনের ক্ষেত্রেই থাকে, সব ব্যাটারির ক্ষেত্রেই থাকে। এবার প্রথম প্রশ্নের উত্তর, যে এই যে মোটোরোলা, শাওমি, রিয়েলমি এইসব কোম্পানির যে ফোন আসে সেগুলো এক বছর পর তার পারফরমেন্স ডিগ্রেড করে, ফোনগুলোর অনেক কিছু খারাপ দেখা যায়। তো এটা তো আমরা এক বছর বাদে যখন রিভিউ করবো তখন সেটা সম্পর্কে বলতে পারবো। এই মুহূর্তে আমার কাছে যে ফোনটা আছে সেটা আমাকে যা দেখাচ্ছে আমি রিভিউতে সেই ফোনটা সম্পর্কে শুধু সেটুকুই বলবো। আমি ভবিষ্যতে কি হবে এটা আন্দাজ করে কখনোই বলতে পারি না। দেখা গেল আমি শাওমির একটা ফোন বললাম যে শাওমির ফোন তো সাধারণত এক বছর দু বছর বাদে ক্যামেরা খারাপ হয়ে যায়, তো ক্যামেরার পারফরমেন্স অত ভালো থাকে না, তাই এই ফোনটাও খারাপ হয়ে যাবে, ভালো হবে না। অথচ দেখা গেল 2 বছর বাদে সেই ফোনটার ক্যামেরার পারফরমেন্স আরো উল্টে বেশি ভালো হয়ে গেল, তখন কি হবে? তো এই ভবিষ্যৎবাণী করার জন্য আমাদের চ্যানেল না, অ্যাস্ট্রোলজির চ্যানেল নয় এটা। আমরা যেটা চোখের সামনে দেখছি, যেটা এক্সপিরিয়েন্স করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এটা ইন জেনারেল বলা যেতে পারে যে চাইনিজ কোম্পানির মোবাইলগুলোর ক্ষেত্রে, তাই বা বলি কেন, এটা বলাটাও ঠিক হবে না, এটা বলাটা ভুল হচ্ছে কোথাও গিয়ে। চাইনিজ কোম্পানি কেন, আইফোন বা স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন, তাতেও দেখা যায় যে 1 বছর 2 বছর বা 3 বছর বাদে সেখানে কোয়ালিটি ডিগ্রেড করে। অ্যাপেল এই জন্য বহুবার অভিযুক্ত হয়েছে আদালতে, তাদের এই জন্য হ্যারাস হতে হয়েছে, ফাইন দিতে হয়েছে। স্যামসাংও তাই। আসলে এটা কোম্পানির দোষ সবসময় নয়, কোম্পানি আপডেট দিয়ে স্লো করে দেয়, খারাপ করে দেয়, এটা যেরকম একদিকে ঠিক, তেমনি আরেকদিক দিয়ে এটাও তো ঠিক যে একটা ক্যামেরার সেন্সার, সেটা বারবার সূর্যের আলো পড়ছে তার মধ্যে, সেটা তার ফলে ক্রমশ তার কোয়ালিটি খারাপ হয়ে যাবে, তাতে গরম হচ্ছে, সেটা ফোনের হিটটা সে পাচ্ছে, আমরা গরম টেম্পারেচারে নিয়ে যাচ্ছি, ঠান্ডায় নিয়ে যাচ্ছি, তার ফলে সেটা কিছুটা কোয়ালিটি ডিগ্রেড করছে। তো সময়ের সাথে সাথে যে কোনো জিনিস, পৃথিবীর যে কোনো জিনিস তার কোয়ালিটি খারাপ হতে থাকে। তো ফোনের ক্ষেত্রে তার ব্যতিক্রম হবে কেন? তো হয়ও না। তো ফোন ক্রমশ সময়ের সাথে সাথে খারাপ হয়। চুটিস গোল্ডেন I তিনি বলছেন, অভ্রদা কয়েকবারই প্রশ্ন করেছে কিন্তু উত্তর পাইনি, তবু একটা প্রশ্ন করছি। আচ্ছা, টাইপ সি হেডফোন অথবা টাইপ সি টু 3.5 mm কনভার্টার ব্যবহার করলে কি ফোনের কোনো অসুবিধা হয়, বিশেষ করে চার্জিং পোর্টের? অসুবিধা তো এমনিতে হয় না, সবই তো ঠিকই আছে। যে কোনো পোর্টে আমরা যখন একটা জিনিস বারবার ঢোকাবো আর বার করবো, সেটা চার্জিং এর জন্য হোক বা আমরা গান শোনার জন্য হেডফোন ঢোকাই, তো বারবার ইউজ করতে করতে সেই জায়গাটা লুজ হয়ে যেতে পারে। তো এছাড়া আর কিছু এমনি সমস্যা হওয়ার কথা না, ওটা কোনো সমস্যা হয় না। ক্যাপ্টেন 9990 বলছেন, দাদা আপনার বাড়ি তো ভারতে, কিন্তু আপনার কথা বাংলাদেশিদের মতো কেন? প্রশ্নোত্তর পর্বে জানাবেন তো এর কারণটা কি? আমার কথা বাংলাদেশিদের মতো? বাংলাদেশিরা কি আলাদাভাবে কোনো কথা বলেন? বাংলা ভাষাতে বাংলাদেশের মানুষও কথা বলেন, ইন্ডিয়ার মানুষও কথা বলেন। পশ্চিমবঙ্গে যিনি বাস করছেন তিনি যে বাংলায় কথা বলছেন, ব্যাঙ্গালোরে যিনি বাস করছেন তিনিও তো সেই বাংলাতেই কথা বলছেন। আমেরিকায় যিনি থাকছেন 3 পুরুষ ধরে, তিনি কি বাংলা ভাষাটা বাংলার মতো করে বলবেন না হিন্দির মতো করে বলবেন? আর সেটা আমরা মেনে নেবো? তখন আমরা তাকে বলবো যে আপনি বাংলাটা ঠিক মতো বলতে পারছেন না, আপনি আমেরিকান অ্যাকসেন্টে বাংলা বলছেন বা তার আমেরিকান দূষণ যেটা, সেই দূষণটা আপনার বাংলার মধ্যে ঢুকে গেছে, এরকম বলবো আমরা। কিন্তু একটা বাংলার তো স্ট্যান্ডার্ড আছে, সেটা পৃথিবীর যেখানেই আপনি যান না কেন বাংলা ভাষার একটাই স্ট্যান্ডার্ড আছে এবং সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমি ভাষাটা শুদ্ধভাবে বলার চেষ্টা করি, পরিষ্কার করে বলার চেষ্টা করি। এবার আপনি আশেপাশের যে মানুষদের বাংলা বলতে শুনছেন তারা যদি ভুল বলে, তাদের ভাষাটাকে পশ্চিমবঙ্গের ভাষা, আর আপনি আশেপাশের যে মানুষদের ভাষা শুনছেন সেটা চট্টগ্রামের ভাষা বলে দাগিয়ে দিলে সেটা তো চলবে না। বাংলা ভাষার স্ট্যান্ডার্ড মেনে আমি বাংলাটা ঠিকভাবে বলার চেষ্টা করি। তো এটাতে বাংলাদেশিদের মতো বা পশ্চিমবঙ্গবাসীদের মতো লাগে এরকম বলার কোনো যুক্তি নেই। ত্রিপুরার মানুষদের মতো কেন লাগে না? আমি এইটাই প্রশ্ন করবো আপনাকে, ত্রিপুরার বাংলার মতো তো লাগা উচিত। তো এনিওয়ে, আসল ব্যাপারটা এটাই যে বাংলা ভাষায় আঞ্চলিকতা আছে। মেদিনীপুরের মানুষ যে ভাষায় বাংলা বলেন, নিশ্চয়ই শিলিগুড়ি বা জলপাইগুড়ির মানুষ সেই ভাষায় বলেন না। আগরতলায় যে ভাষায় বাংলা বলা হয়, সিলেটে তো সেই ভাষায় বাংলা বলা হয় না। কিন্তু বাংলা ভাষার একটা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ডে সবাই বাংলা ভাষাটা একই রকম বলবে, বলার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। আমিও সেটাই মেনটেন করার চেষ্টা করি। পরের প্রশ্ন করেছেন রবিউল ইসলাম, তিনি বলছেন মোটোরোলা কোন দেশের কোম্পানি? মোটোরোলা আসলে আমেরিকার কোম্পানি ছিল, এখন নেই। কিন্তু আমেরিকার মোটোরোলা বিভিন্ন হাত বদল হয়ে শেষ অব্দি লেনোভোর হাতে এসেছে। এখন আমরা যে মোটোরোলাকে দেখছি সেটা লেনোভোর একটা ব্র্যান্ড। এবার লেনোভো কোন দেশের কোম্পানি, এটা একটা বড় প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন। আসলে লেনোভো কোম্পানিটা একটা চাইনিজ কোম্পানি। 1984 সালে চায়নার বেজিং এ এই কোম্পানিটা তৈরি হয়েছিল। কিন্তু এই কোম্পানিটা রেজিস্টার্ড কোথায় জানেন? এই কোম্পানিটা আমেরিকার নর্থ ক্যারোলিনাতে রেজিস্টার্ড। আবার এই কোম্পানিটা 1988 সাল থেকে হংকং থেকে অপারেট করছে। তো এবার আপনি বুঝে দেখুন লেনোভো কোন দেশের কোম্পানি। তো যাই হোক না কেন, লেনোভো একটা চাইনিজ কোম্পানি, কিন্তু সেই কোম্পানিটার উপর চাইনিজ স্ট্যাম্প সেরকম ভাবে নেই, কারণ শাওমি বা রিয়েলমি বা অন্য যেসব কোম্পানি আছে, ভিভো, ওপোর মতো, তাদের মতো চায়না থেকে লেনোভো অপারেট করে না। তো তার জন্য লেনোভো চাইনিজ কোম্পানি হলেও সেটা অন্যদের থেকে একটু আলাদা। সালমান সাকিব তিনি বলছেন, ভাই আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে বলছি, আসলে কখনো কমেন্ট করে উত্তর পাই না, তাই ভাবলাম হয়তো আমার কমেন্ট করার নিয়মটা ভুল আছে, না না ওসব কিছু না। তো তার কমেন্ট হচ্ছে, আপনি কি সোমবার থেকে শনিবার অবধি যত ভিডিও দেন উত্থান থেকে কমেন্ট নিয়ে রবিবার কি প্রশ্ন উত্তর ভিডিও বানান? আমি যেটা করি সেটা সোজা বলছি যে আমি যেদিন ভিডিও বানাচ্ছি, ধরুন রবিবার ভিডিও পাবলিশ হবে, সাধারণত শনিবার আমি শুট করি, মানে আগের দিন শুট করি, যেদিন পাবলিশ হবে তার আগের দিন। তো শুট করার সময় সেই গোটা সপ্তাহ, গত যে পুরনো একটা পিছনে সপ্তাহ গেল, সেই সপ্তাহে যেসব ভিডিও পাবলিশ হয়েছে সেই ভিডিওগুলোর কমেন্ট থেকে আমি কমেন্ট বাছি এবং তারপর সেই ভিডিওটা শুট করি শনিবার, রবিবার সকালে হয়তো এডিট হয় আর বিকালে পাবলিশ হয়ে যায়। এরকম সাধারণ নিয়মে এইভাবেই হয়। আলামিন তিনি বলছেন, ভাই Motorola Edge 50 Fusion versus Honor X9b versus Realme 12 Pro এর ভিতর কোন ফোনটা overall best? Main priority camera, 2 long time use, durability. Gaming করা হয়ই না বলা যায়, এই ফোনগুলো বাদে অন্য কোম্পানির ফোন যদি বেস্ট হয় আন্ডার 35K তাহলে আপনার সাজেশন আশা করছি। তো এখানে আমি বলবো লং টার্ম ইউজের জন্য বা ডিউরেবিলিটির জন্য Honor X9b বোধহয় বেটার হবে, কিন্তু ক্যামেরার জন্য মোটোরোলা অনারকে এখানে আবার 10 গোল দিয়ে দেবে। Motorola Edge 50 ফিউশনের ক্যামেরা, বিশেষ করে স্টিল ক্যামেরা নিঃসন্দেহে খুব ভালো, অসাধারণ। সেখানে অনারের ক্যামেরা কিন্তু অতটাও ভালো নয়, কিন্তু এই ডিউরেবিলিটির ব্যাপারটা সেখানে কিন্তু অনার এগিয়ে যাচ্ছে, মোটোরোলাকে পিছনে ফেলে দিচ্ছে। সুদীপ নাগ তিনি বলছেন, রিচার্জের দাম বেড়ে গেলে আর ফোন কিনে কি হবে? কিছু করার নেই, রিচার্জের দাম বেড়ে গেলেও আমাদের ফোন কিনতে হবে। আমরা অসহায় হয়ে পড়েছি, আমাদের এরকম অভ্যাস করিয়ে দেওয়া হয়েছে যে আমরা নতুন ফোন কিনবো, নতুন ভাবে ফোন ইউজ করব, ইন্টারনেট ছাড়া আমরা থাকতে পারবো না, এটা আমাদের অভ্যাস করিয়ে দেওয়া হয়েছে, এটা আমাদের একদম রক্তের মধ্যে মিশে গেছে। তো রিচার্জের দাম বেড়ে যাক, ফোনের দাম বেড়ে যাক, আমরা একবেলা হয়তো না খেয়ে থাকবো, তবু ফোন কিনবো আর রিচার্জও করবো। তবে হ্যাঁ, এটা সত্যিই খুবই দুঃখের ব্যাপার যে রিচার্জের দাম বেড়ে যাচ্ছে, ফোনের দাম বেড়ে যাচ্ছে, আসলে সব জিনিসেরই তো দাম বেড়ে যাচ্ছে। মানুষের কোথাও গিয়ে দুর্বলতার সুযোগ নিচ্ছে কোম্পানিগুলো। সবকিছুর ওপরে ব্যবসা, ব্যবসাটাই মানুষের প্রায়োরিটি হয়ে উঠছে, মুনাফাটাই আসল জিনিস হয়ে উঠছে, আর সাধারণ মানুষের কথা কেউ ভাবছে না। এই জিনিসটা বরাবরই ছিল, কিন্তু এখন যতদিন যাচ্ছে এই যে কিছু শ্রেণীর একদম সেই 1% মুষ্টিমেয় একটা মানুষের হাতে পুরো ক্ষমতাটা চলে গেছে, আর তারা সব মানুষকে শোষণ করছে, এই জিনিসটা ক্রমশ বেড়ে যাচ্ছে। এই কিছু শ্রেণীর মানুষের সাথে বেশিরভাগ মানুষের তফাতটা সেটা ক্রমশ বেড়ে যাচ্ছে। এটা আমি বলছি না, এটা ফিলোসফির কথা না, এটা স্ট্যাটিস্টিক্স বলছে। দুনিয়ার যত সম্পদ আছে তার 80% মাত্র 1% মানুষের হাতে আছে, এটা স্ট্যাটিস্টিক্স বলছে। তো এই জিনিসটা তো আজ থেকে 100 বছর আগে বা 50 বছর আগে ছিল না। তখন পৃথিবীর সম্পদটা আরেকটু বোধহয় ভালোভাবে বন্টিত ছিল, গরিব তখনও গরিব ছিল, কিন্তু তবুও এই তফাতটা এত বেশি ছিল না। তো দিনকে দিন সবকিছু এরকম খারাপ হচ্ছে, এর কি শেষ, কোথায় গিয়ে এটা পাল্টাবে আমি জানি না। তবে হ্যাঁ, আমরা একটা আশাবাদী হয়ে বেটার ভবিষ্যতের আশা করতেই পারি, কারণ সবকিছু খারাপের পর ভালোই আসে, কখনোই খারাপটা চিরকালীন চলতে পারে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, দেখা হবে পরের ভিডিওতে। হ্যাঁ, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভালো কাজগুলোর কথা মনে করিয়ে দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।